medical অ্যাডমিশন টেস্ট দুই হাজার চোদ্দ পনেরো সালে আসা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। ভ্রান্ত সিলোমযুক্ত বা সিউডোসিলোম প্রাণীর পর্ব কোনটি? সিলোম থেকে যে কোনো প্রশ্ন সমাধানের জন্য আমরা এই টেকনিকটি অবলম্বন করতে পারি। এই জন্য প্রাণী জগতের যে নয়টি প্রধান পর্ব আছে তাদেরকে আমাদের পর্যায়ক্রমে সাজাতে হবে। এর মধ্যে প্রথম তিনটা পর্ব অর্থাৎ পরিফেরা, নিডারিয়া এবং প্লাটিহেলমিনথিস, এদেরকে আমরা মনে রাখবো এরা সিলোমবিহীন বা অ্যাসিলোমেট। শুধুমাত্র চার নম্বর পর্ব, আমি আবারও বলছি শুধুমাত্র চার নম্বর পর্ব নেমাটোডা, এরা হচ্ছে অপ্রকৃত সিলোমযুক্ত বা সিডোসিলোমেট। পাঁচ থেকে নয় নম্বর পর্যন্ত অর্থাৎ মলাস্কা থেকে কর্ডাটা পর্যন্ত যারা আছে তারা এই ফাইলামের সমস্ত প্রাণী হচ্ছে প্রকৃত সিলোমযুক্ত বা ইউসিলোমেট। তাহলে আমাদের প্রশ্ন অনুযায়ী আমাদের প্রশ্ন ছিল যে কোনটা ভ্রান্ত সিলোম, এটাকে অপ্রকৃত সিলোমও বলা হয়। সে অনুযায়ী আমাদের নেমাটোডা অপ্রকৃত সিলোম বা ভ্রান্ত সিলোমযুক্ত প্রাণী। সুতরাং আমরা উপরের চারটা অপশন যে থেকে আমাদের নির্ধারিত প্রশ্নের উত্তর আমরা দেখতে পাচ্ছি নেমাটোডা।